আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। খানিকটা গরম এবং এসি এর মধ্যে ছোটাছুটির কারণে ঠান্ডার মতন একটা ভাব এসেছে, কিন্তু পুরো ঠান্ডাটা এখনও লাগেনি। তো সে যাই হোক, বাংলাদেশের গরমে অ্যাডজাস্ট হওয়া শুরু করেছি আমরা। কাজেই এখন এত অল্পতেই অসুস্থ হয়ে পড়ছি না। হয়তো বা ঠান্ডার মতন একটা ভাব আসছে, ধীরে ধীরে আবার সেটাকে সামলেও নিচ্ছি। আজ সরাসরি নিজের বেডরুম থেকে আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। বেডরুমে এখনও তেমন কোনো ফার্নিচার আসেনি। ফার্নিচার বলতে এই একটা খাট আর আমার সেই পুরনো আলমিরাটা। তবে ধীরে ধীরে অনেক কিছুই কেনার ইচ্ছে আছে। এখন তো বাসায় বসলাম, ধীরে সুস্থে সবই কেনা যাবে। আসলে যেটুকু প্রয়োজন ঠিক ওই অংশটুকু কিনে আমি বাসায় উঠেছি। এক্সট্রা কোনো কিছু কেনবার মতন সময় সুযোগ কোনোটাই আমি পাইনি। তো এখন যেটা নিয়ে ভাবছি যে আমার নেক্সট যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো কিনবো। দেখা যাক কতটুকু কিনতে পারি। এর মধ্যে ঈদের সময় খুব বেশি একটা যে ছুটোছুটি করে জিনিসপত্র কিনতে পারবো সেই সম্ভাবনাটাও খুবই কম। আর একা সংসার গোছানোটা ভীষণ টাফ। কোনো একটা ডিসিশন নেওয়া, একটা জিনিস কেনার আগে অন্তত এক হাজার বার চিন্তা করতে হয়। সে যাক, আমার গল্প তো আমি করেই যাচ্ছি। বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আমার এই খাটটা যখন কিনছিলাম কতবার যে আমি ডাক্তার সাহেবকে ফোন করেছি কেমন হচ্ছে, ভালো লাগছে কি না। একটা ফার্নিচার কিংবা একটা কিছু কেনার আগে বারবার মনটা খুঁতখুত করে যে ঠিক কিনছি কি না। অবশেষে তার পছন্দ হয়েছে। নিজের বেডরুমে দেওয়ার জন্য এই পর্দাগুলো নিলাম। পর্দাগুলো নিয়েছি আমি হোমটেক্স থেকে। এই পর্দাগুলোর একটা প্লাস পয়েন্ট হলো যে রুমটাকে এত সুন্দর একটা আলো তৈরি করে যে খুবই ভালো লাগে। ব্যাপারটা ভীষণ I soothing মনে হয়। পর্দার রিফ্লেকশনের কারণে রুমে আলোটা খুব হালকা হয়ে আসে এবং খুব ভালো লাগে দেখতে। তো হোমটেক্স থেকে নেওয়া এই পর্দাগুলো কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। আমি এই রুমের জন্য ছয়টা পর্দা কিনেছি, কিন্তু এখনও আমার ওই বারান্দা যাওয়ার গেটের কাছে পর্দা দেওয়া হয়নি। ওখানে একটু সমস্যা আছে, ওটা ঠিক করে পর্দাটা দিতে হবে। আর এই আলমারিটা আমার বিয়ের প্রথম থেকে থাকা, এই আলমারিটা নিয়েই আমি ঘুরছি। তো এখানে যখন পর্দা আসবে তখন নিশ্চয়ই রুমে আরও একটু ভালো লাগবে।
আলোটাও থাকছে, সেই সাথে একটা সুদিং লাইটিং হচ্ছে বলে ভালো লাগছে। আর এই আমার বারান্দায় রাখা গাছগুলো বড্ড বেশি এলোমেলো হয়ে আছে। আজ একটু আগে গাছগুলোকে গুছিয়ে নিয়ে তারপর অন্য কাজে যেতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে একটু একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো আমি আজ মাছ কিনতে গিয়েছিলাম। এত ভ্যারাইটিস মাছ দেখে মাথা তো পুরো নষ্ট হয়ে গিয়েছিল, কোনটা কিনবো কোনটা ছাড়বো টাইপের অবস্থা। অবশ্য খুব যে মাছ খেতে পছন্দ করি সেটাও না, বাট অনেক কিছু ছিল বাজারে, তো নিজের পছন্দ মতন কিছু মাছও কিনে এনেছি। আর তার থেকেও বড় সুসংবাদ হলো আমার খালা এসেছেন, তিনি কাজে যোগ দিয়েছেন, আমাকে ধন্য করেছেন। বারান্দা থেকে ঢুকতে গেলে রুমের লুকটা খানিকটা এরকম, ওই পাশে মিরর সহ ওটা হচ্ছে ওয়াশরুম, আর এদিকে ডাইনিং। এই হলো আমার রুমের বর্তমান অবস্থা। চলে এলাম কিচেনে, সকালে নাস্তা করব। মাছগুলো কিনে এনে খালাকে বললাম যে তুমি কাটাকাটি শুরু করো, আমি একটু নাস্তাটা গোছাই। একদিকে একটু ডিম ভাজি বসিয়েছি, অন্যদিকে চা বসিয়ে দিলাম। গত পর্বে আমার অনেক প্রিয় আপুরা আমাকে বলেছেন আপু একটু চায়ের দাওয়াত দিতেন, স্পেশালি আমাদের বিথি আপু। আমি ভাবতেও পারিনি বিথি আপু এত চমৎকার করে আবদার করবেন আমার কাছে। এর নামই তো ভালোবাসা, এর নামই তো অধিকার বোধ। অদৃশ্য বন্ধনে আবদ্ধ আমরা একে অন্যের কাছে এই যে অধিকার খাটিয়ে ভালোবাসা আদায় করে নেই, সত্যি খুব ভালো লাগে। আমি তো অহরহ শাহিনুর আপুর সাথে দুষ্টামি করি, আমাকে রেখে শুটকি মাছ খাচ্ছ আর দেখো পেট খারাপ হবে, কত কিছু যে করি আমি শাহিনুর আপুর সাথে। সত্যি আমি খুব খুশি হয়েছি আপনারা যে এভাবে দাবি খাটিয়ে আমার কাছে চা খেতে চেয়েছেন। তো নাস্তার কিছু এনেছিলাম আমি বাজার থেকে, বাজার করে ফিরবার পথে, আর এখন বাসায় কিছুটা করছি। পরোটা আর ডালটা এনেছিলাম আমি দোকান থেকে, আর এখন বাসায় একটা ডিম ভাজি করে নিলাম, চা করছি। আমার ভাই আছে আমার সাথে, তো ওকে বললাম তুইও আয়, আমরা ভাই বোন মিলে একসাথে নাস্তা করি। মেয়েরাও চলে এসেছে টেবিলে। অন্যদিকে খালা বসে গেছেন তার মাছ কাটাকাটি করতে। বললাম যে তুমি আগে যে মাছগুলো এখনও কাটা হয়নি সেগুলো কাটো। আসলে আজ মাছের মধ্যে কিনেছি আমি পুঁটি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপর বোয়াল, সরি আয়ের, শোল, আর একটা কী জানি আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো তার কাজ সে করতে থাকুক, এদিকে আমরা নাস্তাটা খাওয়া শেষ করি, তারপর ইনশাল্লাহ আবার রান্নাবাড়ির কাজে চলে আসব।
আমি মেয়েদেরকে ডাকাডাকি করছিলাম নাস্তা টেবিলে আসার জন্য। তারা নাস্তা টেবিলে এসে পুরোপুরি হতবাক। এত বড় পরোটা নাকি তারা তাদের জীবনে কখনো দেখেনি। এত বড় পরোটা আমি কোথা থেকে উদ্ধার করে আনলাম, কেন আনলাম, পরোটার সাইজ কেন ছোট হলো না, এরকম অজস্র প্রশ্নের কারণে আমি রীতিমতন বিরক্ত এবং বিব্রত হচ্ছিলাম। তাদের বক্তব্য হচ্ছে, ঘরে তৈরি করো, বাইরের থেকে এই ভারী ভারী বড় পরোটা কেন কিনে এনেছো? তো তাদের গল্প তো তারা করবেই, আমি তো আসলে সময় বাঁচানোর জন্য কাজটা করেছি। ওদের কথাকে একদমই পাত্তা না দিয়ে চলে এসেছি চা করতে। অনেক দিন পর একটা স্ট্রং ফ্লেভারের নিজের হাতের তৈরি চা করেছি এবং এই চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খাওয়ার যে কি একটা মজা, ওহো হো, এখনও ভয়েস দিতে বসে সেই আনন্দটা উপভোগ করছি। তো চলুন নাস্তাটা শেষ করে আরও বেশ কিছু জিনিস বাজার করে এনেছিলাম, সেগুলো গোছাতে হবে। তবে ডালটা খেতে একদমই ভালো ছিল না, আমার কাছে বারবার মনে হচ্ছিল আর একটু ঝাল হলে হয়তোবা খেতে কিছুটা ভালো লাগবে। নাস্তাটা খাওয়া শেষ করে কিছু ফ্রুটস এনেছিলাম, সেগুলো গোছাতে চলে এলাম। বাজারে দেখলাম ল্যাংড়া আম নেমে গেছে। আম কত নিল, সম্ভবত একশো তিরিশ করে নিল কেজি। দু কেজি আম এনেছি। আমগুলো ভীষণ মিষ্টি এবং টেস্টি ছিল। আমার মেয়েরা খুব পছন্দ করে আমটা খেয়েছে। আমের সিজনে মোটামুটি সবসময়ই আমার বাসায় আম দেখবেন। এই একটা ফ্রুটসে দেখি আমার মেয়েদের কোনো রকমের আপত্তি নেই। এবং কলা, কলাটাও তারা বেশ আগ্রহ করে খায়। ফ্রুটস বলতে এ দুটোই তাদের পছন্দের। আর সমস্ত আমের মধ্যে ল্যাংড়া আমটা আমার নিজেরও খুবই পছন্দ। একদিকে খালা মাছ কুটোকুটি করছে, অন্যদিকে আমি ভাবলাম কাজ কিছু খানিকটা এগিয়ে ফেলি। আমি একটু একদিকে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, অন্যদিকে কয়েকটা পাবদা মাছ আজকে রান্না হবে, সেটার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছি। খালাকে বললাম, তুমি তোমার মতন করে মাছ কাটো, আমাকে মাছ দু চারটা করে কেটে কেটে দাও, আমি সেগুলো ধুয়ে রান্না বসিয়ে দেব। আমার নিয়মটাই খানিকটা এরকম যে একদিকে খালা কাজ করতে থাকবে, অন্যদিকে আমিও কাজ করতে থাকবো। তাতে যেটা হয়, একটা সার্টেন টাইমের মধ্যে কাজগুলো শেষ হয়ে যায়, প্ল্যান মাফিক আমি সব কিছু শেষ করে ফেলতে পারি। রান্নাটা করতে করতে আপনাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি। সেটা হলো, আলহামদুলিল্লাহ জিলহজ মাসে প্রথম দশ দিন শুরু হয়ে গেছে। খুব শিগগিরই হজ এবং তারপরে কোরবানি আসবে আমাদের মাঝে। আসুন আমরা এই দশটি দিনকে পরিপূর্ণভাবে এবাদতবন্দিগি করি এবং আমাদের কৃতকর্মের জন্য, আমাদের ভুলের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি।
আমাদের মুসলিম উম্মার কাছে এই দশটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালাকে বলেছিলাম একটু পাবদা মাছগুলো আগে কেটে আমাকে দাও, আমি রান্নাটা বসিয়ে দিই। তো তিনি আমাকে পাবদা মাছ কেটে দিয়েছে। এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আমার গত পর্বে তৃপ্তি আপু আমাকে সাজেস্ট করেছেন আমি যেন অবশ্যই ট্রাইপড ব্যবহার করি, তাহলে ভিডিওটা অনেক বেশি ভালো হবে। আপু, এই ব্যাপারটা শুধু আপনি নয়, আর আমরাও অনেকেই আমাকে তাগিদ দিয়েছেন যে আমি যেন ট্রাইপডটা প্রপারলি ইউজ করি। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ট্রাইপডটা ইউজ করতে। আসলে হাতে এভাবে ভিডিও করলে যেটা হয়, এই যে সাইড থেকে কেটে যাচ্ছে, সমস্যা হয় ফোকাস করতে, এই সমস্যাগুলো ট্রাইপডে থাকে না। এবার একটু রান্নার বিষয়ে আসি। মাছ আসলে আমি কখনোই ভেজে রান্না করি না, আমি ডাইরেক্ট এভাবে মশলায় কষিয়ে তারপর রান্না করি। আর মাছগুলো উল্টানোর সময় আসলে খানিকটা জোরে চাপ দিয়ে ফেলেছি বলে পিঠের কিছুটা অংশ এভাবে সরে আসছিল। এই সালমা কাজ করবে আর ঝামেলা হবে না, এটা হতেই পারে না। তো মাছটাকে এদিকে রান্না করছিলাম, আর অন্যদিকে এখানে আমি দু রকমের ডাল একসাথে বসিয়েছি, মুগ ডাল মসুর ডাল সমান সমান করে নিয়েছি। তারপর একটু টমেটো দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এখন মোটামুটি সিদ্ধ হয়েও গিয়েছে। ডালটাকে এখন জাস্ট খালি একটু সম্বার কিংবা বাগার যেটাই বলেন দিয়ে নিলেই আমার ডাল রান্না শেষ। আর আজকে আর একটা ছোট্ট আইটেম হবে, সেটা হচ্ছে পুঁটি মাছ। অনেক দিন পর আমি আজকে পুঁটি মাছ পেয়েছি এবং পুঁটি মাছ ভাজবো। ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতে এসে খেয়াল করছি যে আমার একটা ছোট্ট কড়াই দরকার। আমার বড় বড় ফ্রাই প্যান আছে, পাতিল আছে, তারপর বড় নন স্টিকি পাতিল আছে, কিন্তু আমার ছোট্ট কোনো কড়াই নেই। তো এই কড়াইটাকে খুব মিস করছিলাম, সেই জন্যই আমি চিন্তা করছি যে খুব তাড়াতাড়ি একটা ছোট্ট কড়াই কিনবো, যেখানে আমি এই বাগার সম্বার ব্যাপারগুলো আরাম করে দিতে পারবো। আমার ভুটানের বাসায় আছে, ওখানে আমি প্রায়ই এরকম কড়াইতে দিতাম, কিন্তু এখানে কেনা হয়নি। মাঝে মাঝে আমি নিজেই চিন্তা করি আর হাসি যে আমার এখনও দুটো সংসার, ভুটানের সংসার, এই সংসার। তবে ভুটানের সংসারের ব্যাপারে মাঝে মাঝে হাজব্যান্ডকে বলি, তুমি তো আমার সংসার দিচ্ছ তছনছ করে। সে বলে, দেশেরটা সামলাও, এটা আমার। আপনাদের সাথে গল্প করতে করতে ডালটা আমার হয়ে গেছে, অন্যদিকে মাছ রান্নাটাও হয়ে গেছে। মাছগুলোকে একটু ঠান্ডা করে তারপরে অবশ্যই আমি একটা সার্ভিং ডিশে এটাকে বেড়ে নেব। মাছগুলো যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি যেটা করেছি, এটাকে একবার উল্টে দিয়েছি যাতে মশলাগুলো অন্য পাশেও সুন্দর মতন ওর গায়ে লেগে যায়। আর এটাকে এখন আমি সার্ভিং ডিশে আসলে বেড়ে নেব, সেই জন্য এই মাছগুলোকে এভাবে একটু করে তুলে দিচ্ছি যাতে তোলার সময় ভেঙে না যায়। আমি তো আবার এসব ভাঙাভাঙিতে খুবই এক্সপার্ট। অল্প কয়েকটা পুঁটি মাছকে আমি এখানে একটু আদা, রসুন, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। জাস্ট একটু ডিপ ফ্রাই করব, এই এটাই হচ্ছে ইচ্ছে। অনেকদিন পর এরকম পুঁটি মাছ পেয়ে সত্যি খুব ভালো লাগছে। সেই সাথে আরও একজনকে মিস করছি যিনি এগুলো খেতে খুব পছন্দ করেন। উনি দেশে আসলে অবশ্যই আমি ওনাকে এভাবে তৈরি করে খাওয়াবো। মাঝে মাঝে খুব ইচ্ছে করে উনি যদি আমাদের সাথে থাকতেন তাহলে নিশ্চয়ই আমার কাজটা অনেক সহজ হয়ে যেত, কিংবা ওনাকে নিয়ে কাজগুলো করলে আমার এত মেন্টাল স্ট্রেস থাকতো না। আবার কখনো কোনো কিছু খেতে গেলে মনে হয় উনি এখন আমাদের সাথে থাকলে ভালো হতো, আমরা একসাথে খেতে পারতাম। আসলে মাঝে মাঝে জীবন আমাদের মোড়গুলোকে অন্যভাবে ঘুরিয়ে দেয়, চাইলেও অনেক কিছু সম্ভব হয় না। জনাব, আমি আপনার অপেক্ষায় আছি, আপনি এলে আপনাকে এভাবে আমি সব কিছু তৈরি করে খাওয়াবো ইনশাআল্লাহ। চলে আসুন, দুপুরের খাবার সার্ভ করছি। আমি এর মধ্যে নামাজ গোসল শেষ করে এসেছি। এত গরম বেড়েছে জানেন, আমার ভীষণ গরম লাগে। আর গোসল করবার পর তো মনে হয় আরও একবার ঘেমে গোসল করে ফেলছি, এরকম একটা অবস্থা। তো আজকে দুপুরের খাবার মোটামুটি সার্ভ করা হয়ে গেছে। পাবদা মাছ ভুনা, সেই সাথে ঘন ডাল, পুঁটি মাছ ভাজি, এখানে একটু ভাত নিয়েছি। আমার ছোটো মেয়ে টেবিলের চারপাশে ঘুরছে আর বলছে, আজকে কেন তুমি চিকেন রান্না করোনি, আজকে সব মাছ আইটেম কেন? ওনার মাথাটা পুরো এলোমেলো হয়ে যাচ্ছে, এখন চিকেন কেন আসেনি টেবিলে? আমি খালি বললাম আজ আমরা কেউ চিকেন খাবো না, আজকে আমাদের ফিশ ডে। পরবর্তীতে অবশ্য আমি চিকেন গরম করে এনে রেখেছি, সেদিন যে চিকেনটা রান্না করেছিলাম ওটাই গরম করে টেবিলে দিলাম। এখন তার মুখে খানিকটা হাসি দেখা যাচ্ছে। আজ না হয় লাঞ্চ করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা প্রথমবারের মতন আমাকে দেখছেন, যদি আমার বন্ধু হয়ে থেকে যান, কাইন্ডলি কমিউনিটিতে একটু হাই হ্যালো লিখবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন পর্বে। চলে আসুন, আমরা সবাই একসাথে দুপুরে লাঞ্চ করব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশুদের খেয়াল রাখবেন। আপনাদের সাথে দেখা হবে, গল্প হবে আরও একটি নতুন পর্বে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।